আসার দিন তোমাদের বলছিলাম যে আমরা বাড়ি থেকে আসার সময় মানে কোচবিহার থেকে বৃষ্টি নিয়ে এসেছিলাম কলকাতা, আবার আজকে বাড়ি যাব, মানে কলকাতা থেকে বৃষ্টি কোচবিহার নিয়ে যাব। মানে কথাটা যে এতটা ফলে যাবে সেটা কে জানতো। সকাল থেকে যে এত বৃষ্টি শুরু হয়েছে এখানে। আর ঘুটুন সকালে উঠে বিছানায় দেখছে যে আছে তো, নাকি স্বপ্ন দেখছি তো আমি, নাকি আবার চলে গেছে, মানে এগুলো হয়তো ভাবছিল। আর পিছু আর ছাড়ছে না, যেখানেই যাচ্ছি এখানেই আমার সাথে সাথে যাচ্ছে ঘুটুন। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল থেকে এত বৃষ্টির কারণে আমাদের সকালবেলায় যাওয়ার কথা ছিল এক জায়গায়, যেতে পারলাম না, এখন ও গেল। তো যদিও আমাদের যে জায়গায় যাবো সেটা পরে যাবো হয়তো, কিন্তু ও গেল। মানে কত তো কাজ শেষ নেই, এক কি জন্তু এক জায়গার থেকে আরেক জায়গায় যেতে গেলে যে কত মানে কাজ থাকে, যে কোনটা করা লাগবে কোনটা না করা লাগবে, তো এগুলো তো দৌড়াদৌড়ি, বুঝতেই পারছো কি একটা পরিস্থিতি। তো সকালে চা বিস্কুট খেয়েছি, কাকু ওখানে জিলেপি আর মুড়ি খাচ্ছে, কালকে যে জিলেপি নিয়ে এসেছিলাম জিলেপি মুড়ি খাচ্ছে। আর বাকিরা আমরা তিনজনের চা বিস্কুট খাওয়া হয়েছে, এখনও কিছু খাইনি। তো ভাবছি সকালবেলা কি খাই, ডালিয়া বানাবো না কি, তো এটা ভাবছিলাম। ও তো নাই বাড়িতে, তো ওকে ফোন করে জিজ্ঞেস করে নিই দেখি সকালে কি খায়। তো একজন যেটা খাবে সবাই এটাই খাবো ভাবছি, কারণ তিনজনের জন্য তিনটা ব্রেকফাস্ট করার দরকার নেই। না ঘুটুন, দেখো ওর প্রচুর লোম উঠছে, বুঝতে পারছি না কেন, এই দেখো প্রচুর লোম উঠছে। এটা হয় বছরে দুবার ওদের এরকম হয়, একবার একদম প্রচণ্ড পরিমাণে বেশি লোম যায়, আর একবার একটু কম যায়, তবে লোম চেঞ্জ হয়, এটাই হয়তো সেই সিজন। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে কথা বলছিলাম মার সাথে, বাবুর হচ্ছে কালকে, মানে তোমাদের বলেছিলাম যে বাড়িতে পাড়া ব্রাহ্মণ দিয়ে পুজো হবে, তো এটা হচ্ছে কালকে, আজকে সংযম। তো বাড়িতে সকালেই ভিডিও কল দিলাম। সংযম মানে আজকে সব কিছু মানে ধোয়া পাকলা তো করেছে এই মানে কাল পরশু, গতকালকের কথা বলছি। আর আজকে মনে হয় নিরামিষ খাবে সবাই। আর কালকে হচ্ছে পুজো, পাঁচজন ব্রাহ্মণ আসবে, পাঁচজন ব্রাহ্মণ দিয়ে পাঁচ ধরনের পুজো হবে। তো বলেছি আমি যে আমার জন্য একটু ভিডিও করো, আমি শেয়ার করব সবার সাথে। তো দেখা যাক, সবাই তো ব্যস্ত থাকবে, কতটুকু কি করবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। কি মনে হয় কেউ আসছে। সকালে খাওয়া হলো হচ্ছে দুধ মুড়ি, তার সাথে জিলেপি। জিলেপিটা আনা হয়েছে, মানে না খেলেও হয় না, তো যদিও দুধ মুড়ির সাথে জিলেপিটা ঠিকঠাক লাগলো না, তো ওটুকুই খেলাম। খেয়ে এখানে বসেছি হচ্ছে আলু আর কাঁকরোল নিয়ে। আলু এইমাত্র কল্লোল নিয়ে আসলো বাজার থেকে, আর দেখো কাঁকরোল পুরো পেকে গেছে। তো এগুলো হচ্ছে রান্না করবো আজকে, মাছের ঝোল রান্না করবো আলু আর কাঁকরোল দিয়ে।
বাইরে পুরো অন্ধকার করেছে একদম, মানে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে, এত অন্ধকার করেছে, বৃষ্টি আসবে। সকাল থেকে বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি।
কুটুনকে ক্লিয়ার হচ্ছে আলুটাই। দীর্ঘশ্বাস ফেলালাম কি কেন?
এমনি ঘুম পাইছে।
ঘটন।
আজকে অনেক দিন পর নিজের রান্নাঘরে রান্না করব। তো কাঁকরোলগুলো দেখো লম্বা লম্বা করে কেটেছি, আর আলুগুলোও কিন্তু লম্বা করে কেটেছি। তো আজকেও মা রান্না করতে চাইছিল, তা আমি বলি না আজকে আমি রান্না করি। তো ওই জন্য কাঁকরোল আলু দিয়ে হবে মাছের ঝোল, আর তার সাথে মা রান্না করবে কচুর ডাল। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তরকারিটা বানাবো, কিন্তু কড়াইটা পুরো হলুদ আর কালো হয়ে গেছে একদম। তো ওই জন্য একটু গরম করে নিচ্ছি। গরম কড়াইটাকে যখন মানে সার্ফ এবং ওই যে যেটা স্টিলের যে মাজুনিটা হয়, সার্ফ বলছি, ভীম এবং স্টিলের যে মাজুনিটা, এটাতে ঘষলে ভালো পরিষ্কার হয়ে যাবে। তো ওই জন্য এটাকে গরম করে নিলাম। গরম করে নিয়ে এখন মেজে ধুয়ে নেব। দেখো গরম কড়াইটার মধ্যে যখনই আমি ভীমটা লাগিয়ে ঘষবো, দেখবে দেখো হলুদ তেল কাস্টে পুরো একদম বেরিয়ে গেল, ফেনাই উঠছে না, কারণ এতটা তেল কাস্টে হয়ে আছে। আর এটা একবারে এত ঝকঝকে হবে না, প্রত্যেক দিনই রান্না শেষ করে গরম কড়াইটাই যদি ধুয়ে নিতে পারি তাহলে পরিষ্কার হয়ে যাবে। এই কড়াইটা যখন কিনেছিলাম তখন থেকেই আমার কড়াই মানে সাদাই সাদা ঝকঝকে একদম হতো। কিন্তু যদি এরকম হয় যে তরকারি নামানোর পর অনেকক্ষণ পরে কড়াইটা ধোয়া যায়, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর, তখন আর ভালো করে পরিষ্কার হয় না, এই আর কি। তবে আজকে অনেকদিন পর আমার রান্নাঘরে কাজ করে রান্না করে বেশ ভালো লাগছে। তবে নিজের রান্নাঘর তো নিজের রান্নাঘরই হয়, আর ওটাও আমার নিজেরই, কারণ তোমরাই বলেছো যে ভাড়া নিয়েছি মানে ওটা আমারই। তারপরেও মানুষ বলে না যে মানে একদম নাই থেকে যখন মানুষ আস্তে আস্তে কষ্ট করে সব কিছু তৈরি করে, তখন এটার প্রতি মায়াটাই থাকে অন্যরকম। যেমন আমার এই ওভেনটার প্রতি প্রচুর মায়া, কিন্তু এই ওভেনটা নিয়ে যাইনি, আমি নিয়ে গেছি অ্যালুমিনিয়ামের ওভেনটা। এই ওভেনটা নিয়ে গেলে মনে হয় বেশি ভালো হতো, এটা দেখতে বেশ সুন্দর। আর আমার রান্নাঘরটা অন্যরকম আর ওটা অন্যরকম, ওটা তো বেশ বড়, কাজ করেও মজা আছে আর কি।
দেখো এই ফুলগুলো কি সুন্দর ফুটেছে।
আজকের তরকারিতে ফোড়ন দিব জিরা মেথি দুটোই, আর শুধু মেথি ফোড়ন দিলেও হতো। তো যাই হোক, আজকে জিরা মেথি দুটোই ফোড়ন দেবো। জানি না কীরকম হবে খেতে, অনেকদিন পর এই মাছের ঝোল বানাবো এরকম একটা বাড়িতে, মানে আমি সব কিছু ভুলে যাচ্ছি মনে হচ্ছে এরকম। তবে আজকে রান্নাঘরে মানে আমি প্রচুর এনার্জি নিয়ে ঢুকেছি, রান্না করা ইয়ে করা সবটাই, মানে যাই করছি না কেন ফুল এনার্জি একদম। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, মানি প্ল্যান্টের এখানে একটা গাছ আছে, বারান্দায় এতগুলো গাছ, তো কোনোটাই তো আমি নিয়ে যেতে পারবো না। ও বলছিল যে মানি প্ল্যান্টের একটা ডাল কেটে নিয়ে গিয়ে ওখানে লাগানোর জন্য, তো ওখানে কোথায় পাবো মাটি, কোথায় টব, মানে এখনও তো কিছুই আমি রেডি করিনি না, তো গাছটাকে জীবন দেওয়ার জন্য তো আমার মাটিটা দরকার। তো যাই হোক, এখান থেকে কিছুই নেব না, যদি হয় পরে ওখানে নেব। আর একটা জিনিস আমার তো এটাই মনে হয়, এবং অনেকেই আমার সাথে এটা বলে, মানে অনেকের সাথে মানে যে যখন আর কি এই ব্যাপারটা নিয়ে কথা হয়, যে একটা জায়গায় থাকতে গেলে সেই জায়গাটাকে তো মানে সেই জায়গাটাতে যেন মনটা বসে সেই মতো কিছু করার দরকার, যেমন গাছ লাগানো, ছবি টাঙানো, এগুলো তো থাকতেই পারে না ঘর গোছানোর জন্য। দেখো এতদিন হয়েছে এই গাছটা, মানে অনেক দিন হলো কিন্তু ফুল সেরকম একটা ফুটতো না। এইবার আমরা বাড়ি থাকবো না, গাছে মনে হয় বুঝতে পারছে। এইটার মধ্যে যে জায়গায় জায়গায় এত কড়ি ধরেছে, দেখো আমি তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে একটা, এই দেখো ফুল, তারপর প্রত্যেকটা ডোগায় ডোগায় কড়ি আছে। দাঁড়াও, বাইরের দিক দিয়ে, বাইরের দিক দিয়ে সমানে সমানে করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে এই গাছটার মধ্যে এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এই গাছটা যতদিন আমি লাগিয়েছি খালি ভাবতাম এটা ফুল যদি একদম সেরকম ঝুপে ফুটতো কি দারুণ লাগতো। এখন ফোটা শুরু করেছে। এখন তো আর কয়েকদিন আর বাড়িতে আছি, গাছগুলোও নিতে পারবো না সাথে, এত খারাপ লাগছে যে যদি গাছগুলো নিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। কিন্তু এগুলোকে আমাদের জমিতে আবার মানে লাগিয়ে দিয়ে তারপরে যাব, জমিতে লাগাবো। আর তোমরা বলেছো যে কলকাতা যাওয়ার আগে যেন আবার জমিটা দেখাই, অবশ্যই আমরা নিজেরাও দেখতে যাব। আমাদের জমিতে গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম এর আগে, 11 দিন হয়ে গেল। তো ফুলের গাছগুলো ঠিক কীরকম আছে গিয়ে দেখব, তারপরে এগুলো লাগাতে হবে। আর ভাবছি আমাদের পুকুর থেকে কিছু মাছও তুলবো, কারণ আমরা যে এই যে মাছ শুধু মানে ইয়ে করেছি, ছেড়েছি, কিন্তু আমরা কিন্তু খাইনি। তো সে কারণে দুজনে মিলে একটু এটা বলছিলাম যে চলো কয়েকটা মাছ নিয়ে আসি, ভাজা খেলেও তো মনে হবে যে না নিজেদের পুকুরের মাছ, এই আর কি। চলো তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো কুড়ি ধরেছে এই গাছটার মধ্যে। এই দেখো দেখো, আশা করি বুঝতে পারছো, এগুলো কিন্তু ফুলের কুড়ি। তারপরে ওই যে দেখো ছোট ছোট কুড়ি ধরেছে, এগুলো আস্তে আস্তে বড় হবে, তারপরে ফুটবে। তো তখন আমরা বাড়িতেই হয়তো থাকবো না। এই যে প্রত্যেকটার মধ্যে ডালে ডালে কুড়ি ভর্তি এই গাছটার।
ওই যে ওখানটা এগুলো যখন প্যাক করবো তখন পাবে।
এদিকে তরকারি বসিয়ে দিয়ে আমি ওইদিকে গেছিলাম, ওইদিকেও আরও টুকটাক কী করছিলাম, তরকারিটা হালকা একটু লেগে গেছে কড়াইয়ে, তো জানি না খেতে যে কেমন হবে। তরকারি হয়ে গেছে, এখন আমি সরাসরি চলে যাবো স্নান করতে, স্নান করে এসে তারপরে ভাত খাবো। তো দেখো স্নান করে আসলাম এইমাত্র, আর কালকে ভ্রু ফ্লাক করেছি। তো ভ্রু ফ্লাকগুলো দেখো আমি ব্লেড দিয়ে করেছি। পার্লার থেকে করলে কি হয়, মানে এর আগে বহুবার বলেছি তোমাদের, তাও আবার বলছি, মাথা ব্যথা করে, তারপরে আবার চোখের সমস্যা হয়, চোখের জ্যোতি কমে যায়, এটা বলে আগের দিনের মানুষরা, আগের দিনের মা মাসিরা। তো এটাই সঠিক। আগের দিনে যে কথাগুলো বলতো আমাদের গুরুজনরা, সেটা কিন্তু পরবর্তীতে সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে, এরকম দেখা গেছে। তো আমি যাই হোক এই জন্য আর ব্রু ফ্লাক আজ এবার আর করলাম না, পার্লার থেকে নিজে নিজে ব্লেড দিয়ে করেছি। কেমন হয়েছে অবশ্যই বলো। আর সিঁদুরটা একদম ছোট করে পরেছি, কারণ সিঁদুরের কাঠি দিয়ে পরিনি, এটা একটা ওই নারকেল গাছের কাঠি দিয়ে পরলাম। চলো এখন হচ্ছে খাবো। ওই যে দেখো ভাত বেড়ে এনে দিয়েছে মা। রান্না করে এদিকে ইয়ে করছিলাম একটু মোবাইলে, ফ্রিজটার ব্যাপারে কল এসছে কয়েকজনের কাছ থেকে, ফ্রিজটা নেবে এরকম আর কি। তো দেখা যাক কে নেয়, তো সেটা তো তোমাদেরকে দেখাবোই যেদিন নেবে। খারাপ লাগছে খুব, মানে নিজের হাতে গড়া জিনিস কোনো বিক্রি করলে তখন খারাপ লাগে। এই ফ্রিজটার মধ্যে অর্ধেক টাকা আছে কল্লোলের, অর্ধেক আছে বাবুর, মানে বাবা মার দেওয়া। তো মায়া করে রেখে গেলেও এটা নষ্ট হয়ে যাবে। এতদিন বাড়িতে থাকলে ইলেকট্রনিক জিনিস যদি এতদিন বন্ধ রাখা হয় তাহলে সেটা নষ্ট হয়ে যায়। আবার নিয়েও যেতে পারছি না, কারণ কিভাবে নিয়ে যাবো এটা কলকাতা, কোনো পার্সেলের মাধ্যমে নিয়ে গেলেও ভেঙে চুরে মনে একাকার হয়ে যাবে। তো এই সব কিছু ভেবেই আর কি বিক্রি করার সিদ্ধান্তটা নেওয়া হলো। চলো খাওয়া দাওয়া করে নিই, কল্লোল খেতে বসো। তো দেখো এটা হচ্ছে কচুর ডাল, মা রান্না করেছিল এটা, আর সাথে হচ্ছে যে আমি তরকারিটা রান্না করেছি ওটা আচ্ছা, আর এই হচ্ছে মাছের ঝোল। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আর খাওয়া দাওয়া করে নিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আমাদের আগে মা খেয়ে নিয়েছিল, আমরা দুজনেই খেলাম, ওই জন্য দুটো থাল ধুয়ে নিচ্ছি। মা ওদিকে শুয়েছে, আর থালা বাসন ধুয়ে জায়গাটা মুছে তারপরে খেয়ে নেব দুপুরের ওষুধ। আর এই নাইটিগুলো এবার তো মনে করে নিতেই হবে, শুধু নাইটি না আরও অনেক কিছু নিয়ে যেতে হবে।
কারণ শীতও পড়বে আমরা যাওয়ার পর। তো প্যাকিং আজকে না হলেও কালকে তো শুরু করতেই হবে, কারণ একদিন একদিন করে হাত থেকে সময় মানে শেষ হয়ে যাচ্ছে। আমাদের টিকিট তো হয়েছে আমাদের দীক্ষা যেদিন তার একদিন পর, তো বুঝতেই পারছো মানে হাতে সময় খুবই কম। মাথায় দিয়েছি তেল, দেখো মাথায় একদম চুপচুপ করে তেল দিয়েছি, কারণ প্রায় এক মাসের উপরেই হয় আমি মাথায় তেল দিই না। তো আজকে দিয়েছি যখন একদম ভালো করে। আর মা দেখো শুয়ে পড়েছিল, এখন আবার উঠে বসলো, কারণ এইমাত্র একজন কাকিমা, তারপর একটা বোন, একটা ভাই এসেছিলো। কারণ হচ্ছে ফ্রিজটার কথা আমি ভিডিওতে বলেছিলাম, তো এই একটু আগেই ফ্রিজটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমাকে একদম টাকা পে করে দিয়ে গেল। ফ্রিজটা নেবে হচ্ছে আমরা যেদিন যাব তার আগের দিন, কারণ আমি বলেছি যে তা ওরাই বলছে যে তুমি যেদিন যাবা তার আগের দিন দেবা, তো ওই জন্য আর মানে ওরা তো জানেই আমার ভিডিও সবসময় দেখে, তো ওই জন্য আজকে নেয়নি, তবে টাকা পে করে দিয়ে গেল। আর ফ্রিজটা নেবে তো তোমাদের বললামই যেদিন যাব তার আগের দিন, কারণ ফ্রিজের মধ্যে অনেক জিনিসপত্র আছে। এটা সত্যি কথা বলি, বাড়িতে মার সাথে কথা বলছিলাম, কথা মানে মাকে বললাম আর কি ফ্রিজটা বিক্রি করেছি, বিক্রি করার আগেও জিজ্ঞেস করছিলাম, আর সবাই মিলে তো বাড়িতে ঘরে আলাপ করেই তারপরে বিক্রি করা হলো। মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন আমি একটা আমার ঘরের একটা কোনো কিছু যে বিক্রি করা, মনে হচ্ছিলো যেন আমারই কিছু একটা আমি কাউকে দিয়ে দিচ্ছি। মানে যখন মানুষ কিছু নতুন করে গড়ে না তখন তো খুব কষ্টে, আর তার মধ্যে এই ফ্রিজটা যখন আমি কিনেছিলাম তখন আমাদের খুব অভাব ছিল, খুব। বাবু টাকা দিয়েছিল আর কল্লোলের দোকানের টাকা ছিল, মানে তখন তো আমাদের দোকান ছিল, দোকান থেকে টাকা যে উঠতো সেখান থেকে ও হাফ হাফ দেওয়া হয়েছে, তো দিয়ে কিন্তু ফ্রিজটা কিনেছিলাম। মানে গরমের দিন ছিল, টিনের ঘর ছিল ভাঙা, ভাঙা বলতে ওই যে ছাপড়া ঘরগুলো, আর গরমে মানে থাকা যায় না। আর বাড়িতে তো মানে গরম লাগলে ফ্রিজের জল বের করে খেয়েছি, এবার এখানে তো খেতে পারি না, এটার জন্য খুব কষ্ট হতো যে ফ্রিজের জল খেতে পারি না, এত গরম। তো যদিও আমি বাড়িতে বলতাম না, কিন্তু আমার বাবা মা বুঝতে পারতো। তারপরে বাবু টাকা পাঠিয়ে দিয়েছিল যে ফ্রিজ কেনার জন্য, তখনই কিন্তু এই ফ্রিজটা কিনেছিলাম। এবার তোমরা অনেকেই এটা বলছো যে ফ্রিজ বন্ধ থাকলে নষ্ট হয় না, কিন্তু আমি বাড়িতে আমার দাদার সাথেও বুঝলাম, আরও কয়েকজনের সাথে বুঝেছি যে এরকম ফ্রিজটা আমি কিনেছি এতদিন হলো 7 বছর, আর আমি 1 বছর বা এর চেয়ে বেশিও বন্ধ রাখতে হতে পারে। তখন বলেছে যে ফ্রিজটা বন্ধ রাখলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ ইলেকট্রনিক্স জিনিস বুঝতেই পারছো যে ইলেকট্রনিক্স জিনিস সেটা পুরনো হোক কিংবা নতুন, এত দিন বন্ধ রাখলে সেটার ব্যাটারি একটা ইঞ্জিন থাকে, সেটা ড্যাম হয়ে যায়, তো ডাউন হয়ে যায়। ওই জন্য যে ঠিক আছে তাহলে এটা বিক্রি করে দিই, আর ওখানে ওই দামের মধ্যেই ছোটো মতো একটা ফ্রিজ নেবো কাজ চালানোর মতো, এই আর কি।
খারাপ লাগছে ঠিকই, কিন্তু কি করা যাবে, মানে চাপে পড়ে মানুষকে অনেক কিছু করতে হয়। তো ফ্রিজটা আমার ঘরে আছে ঠিকই, কিন্তু আমার নেই, কারণ টাকা দিয়ে গেছে।
ওটা নিয়ে যেতে অনেক খরচা আছে, আর নিয়ে যাবো যে ভালো মতন থাকবে সেটাও না, ভেঙে যেতে পারে না, যেহেতু এটা ফ্রিজ।
হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ, আমরা যে এটা নিয়ে যাব কলকাতা সেটাও তো হবে না, অনেক একজন
আর একদিকে মানে যখন এটা এটা বিক্রি করলাম এই টাকা দিয়ে কিনবো একটা ছোটো মোটো ফ্রিজ, যখন ওখান থেকে আসার সময় হবে তখন ওটা বিক্রি করে দিয়ে আসা যাবে।
ওইটাই আর কি, একটা কিছু তো বুদ্ধি করতেই হবে।
একটু লস হলো আর কি, লস হলো, কিন্তু ইচ্ছা থাকলে মানে রাখার ইচ্ছা থাকলে উপায় নেই, কারণ যদি ঘরে যদি পড়ে থাকে যদি নষ্ট হয় তখন আফসোসের সীমা থাকবে না।
হুম
এই তো।
হ্যাঁ, আর এখান থেকে নিয়ে যেতে কি খরচা আমি কালকে ভিডিওতে তোমাদের বলেছি। অনেক গাড়ি দেখেছি, অনেক পাপড়িদির যে বর আছে, পাপড়িদি ওই শিলিগুড়ির, ওই দাদাকে দিয়েও খোঁজ করিয়েছি, এখানে কয়েকজনের সাথে খোঁজ করে ওরাও খোঁজ করেছে, সবাই 20,000 টাকার উপরে দাম। মানে গাড়ি বুক করেছে যাবে জিনিসপত্র নিয়ে, প্লাস আমরা যাব, 20,000 টাকার উপরে শুধু দাম চেয়েছে। আর ট্রেনের মধ্যে যদি নিয়েই তাহলে ওই যে বললাম ভেঙে যাওয়ার চান্স থাকে, ফ্রিজের ব্যাপার। যাই হোক, যা যে নিয়ে মানে যে নিচ্ছে আর কি, তার বাড়িতে গিয়ে নয়তো দেখবো ফ্রিজটাকে। চলো মাথায় তেল দিয়ে নিয়েছি। আর আজকে খাওয়া দাওয়া তো সবারই হয়ে গেছে, মা এখন শুয়েও পড়বে। গুড নাইট, শুয়ে পড়ো। নিচে আসো। একদম ঘরের লাইটটা অফ থাকলে না অন্ধকার লাগে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। একদিন একদিন করে কমে যাচ্ছে, আর এই বাড়িতে থাকার সময়টাও একদম আস্তে আস্তে কমে যাচ্ছে। কালকে আমাদের জমিতে যাব মনে হয়, গাছগুলো দেখে আসবো আর মাছ মেরে নিয়ে আসবো জমির পুকুর থেকে, নাকি যাবা?
যাওয়ার ইচ্ছা আছে।
আরে দিনই ভালো নাই, আজকে সকাল থেকে পুরো তুমুল বৃষ্টি ছিল, তারপরে ওই দুপুর থেকে পুরো ভালো ছিল দিনটা। চলো গুড নাইট, টাটা।